হ্যাঁ বন্ধুরা, আপনি কি জানেন টাইটেনিক মুভির সবথেকে ভাগ্যবান লোকটি কে? সে কি জ্যাক, যে কিনা সবথেকে সুন্দরী মেয়ে রোজের প্রেমে পড়েছিল? না, একদমই না। হ্যাঁ, তবে কি রোজ, যে কিনা মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য জ্যাককে পেয়েছিল? না, এবারও উত্তরটি হবে না, জ্যাক বা রোজ কেউই না। তাহলে বন্ধুরা, সেই ভাগ্যবান লোকটি কে হতে পারে আপনারা কি জানেন? জানলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, সেই ভাগ্যবান লোকটি হলো সেই অপরিচিত জন, যে জোয়ায় জ্যাকের কাছে তার মূল্যবান টিকিটটি হেরে গিয়েছিল। যদি সে ওই জাহাজের টিকিটটি জিতে যেত তাহলে হয়তো তাকে ওই হিমশীতল পানিতে ডুবে মরতে হতো। মাঝে মধ্যে হেরে যাওয়া ভালো। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আপনার পরীক্ষায় ব্যর্থ হয়ে থাকেন, আপনি যদি আপনার লাইফে হেরে গিয়ে থাকেন, আপনি যদি আপনার লক্ষ্যে পৌঁছাতে পেরে না থাকেন, আপনি যদি আপনার ভালোবাসা হারিয়ে থাকেন, সব কিছুর মধ্যেই কোনো না কোনো কারণ ঘটে থাকে। মাঝে মধ্যে হেরে যাওয়াটাও ভালো হতে পারে। হতে পারে স্রষ্টা আপনাকে আরও বড় কোনো বিপদের হাত থেকে রক্ষা করলেন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দেবেন আমাদেরকে।